আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিও শুরু করেছি। আজকে অনেক special day. So special day মানে তো বুঝে গিয়েছেন, আজকে আমাদের ঈদের দিন। সো ঈদের দিন সকালবেলা আমি বারান্দা থেকে সূর্য ওঠা অবস্থায় আমি ব্লগটি স্টার্ট করেছি। সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বারান্দায় দাঁড়িয়ে থেকে দেখছি অনেকে নামাজ পড়তে যাচ্ছে, বেশ ভালো লাগছে, মানে উপভোগ করছি। এই দিক দিয়ে আপনাদের ভাইয়া প্লাস আজমাইন নামাজে চলে গিয়েছে, আমার শ্বশুরও চলে গিয়েছে। তো কারণ হচ্ছে আমি ব্যস্ততার কারণে তাদের ফুটেজটা নিতে পারিনি। যাই হোক, তারা আজকে নামাজ পড়ে আসবে, তারপরে কি করবে না করবে অবশ্যই সেটা আপনাদেরকে জানাবো। আর এইদিকে কি কি রান্না বান্না হচ্ছে আমার শাশুড়ি আর আমি মিলে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো এর আগে হচ্ছে আমি আমাদের ছাগলটা আপনাদেরকে লাস্ট বারের মতো দেখিয়ে দিব যে বিদায় বিদায় হয়ে যাবে আমাদের মাঝ থেকে। সো এটা একবার দেখানো উচিত। তো আমাদের ছাগলটা আপনাদেরকে একবার দেখিয়ে দিব, চলুন এখনই দেখিয়ে দিব। ছাগলকে গোসল করানো হয়েছে। আমার ইস, গাড়ি যাচ্ছে নিচ দিয়ে, এত শব্দ। আমার শ্বশুর অলরেডি গোসল করায় রেখে নামাজে গিয়েছে। ছাগল সামনেই আমার, আমি আপনাদেরকে দেখাই। এই যে, ইস, মিস করব, এত শান্ত ছাগল, মানে বলে বোঝানোর না, এত লক্ষ্মী একটা ছাগল। আমার ফার্স্ট দেখা, এই প্রথম। দুই তিনবার কুরবানি হয়েছে, প্লাস আজমাইনের আকিকা, তারপরে আমার ননদের ছেলের আকিকার জন্য তো এখানে রাখা হয়েছিল। বাট ও অনেক একদম ঠান্ডা ছাগল, এরকম ছাগলই হয় না, মানে এত সহজে পোষ মানবে বলার বাইরে। একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। আসলেই খারাপ লাগছে, একটু পরে কুরবানি হয়ে যাবে, মনে হলেই কষ্ট হচ্ছে, খুব কষ্ট পাচ্ছি। সো একটু ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদেরকে। আসলে পশু হোক আর মানুষ হোক, তাই না, চলে মানে পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় বা আগ মুহূর্ত বুঝে যায় ওরা। দেখবেন আজকে এদের খুব মন খারাপ, মানে মন খারাপ মানে টোটালি মন খারাপ, কিছু খেতে চায় না, মানে একদম ধুন্দা ধরে বসে থাকে। বেশ খারাপ লাগে বিষয়টা, খুব কষ্ট পায়, আমি দেখতেই পারি না, খুবই কষ্ট হয় আমার ছাগল কুরবানি। বাট ভিডিও শ্যুটের জন্য হয়তো বা ওখানে একটু ক্লিপ নিতে যাওয়া হয়, কিন্তু এটা না মেনে নিতে খুব কষ্ট হয়। এখনও জীবিত আছে না, আর কিছুক্ষণ পরে যখন আমাদের সবাই নামাজ পড়ে চলে আসবে, এসে একটু কিছু খাওয়া দাওয়া করে একে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে চলে যাবে, তাই না? বেশ মনে হলেই কেমনটা লাগছে, খুব খারাপ লাগছে। ও হ্যাঁ, আপনাদেরকে আরেকবার বলি, এই ছাগলটা দিয়ে মোটা আমাদের তিন থেকে চারবার কুরবানি দেওয়া হবে ছাগল। মানে হচ্ছে প্রতিবারই আমাদের গরুর কুরবানি দেওয়া হয়, বাট এই ফার্স্ট টাইম আমাদের হচ্ছে, সরি ফার্স্ট টাইম বলছি কেন, এই চারবার আমাদের হচ্ছে ছাগল কুরবানি দেওয়া হয়েছে। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ কবুল করছে বলে এইবার ছাগল হয়েছে। ইনশাল্লাহ সামনেবার দেখা যাক কি কুরবানি হয়। কিন্তু কষ্ট হচ্ছে ছাগল তোর জন্য, খুব কষ্ট পাচ্ছি। খুব কম খাচ্ছে, খেতে চাচ্ছে না। রান্নাবান্না করছে। এইদিকে হচ্ছে পানিতে ভরে আছে এইখানে, কারণ তার হচ্ছে একটু আগে আমার শ্বশুর হচ্ছে ছাগলকে গোসল করিয়ে একদম নামাজে চলে গিয়েছে। ইস, মনটাই খারাপ। এই যে গা কিন্তু ভেজা ভেজা দেখে বুঝতে পারছেন, গোসল করানো হয়েছে জন্য। তো চলুন আমি এখন নিচে যাব, দেখি ওইদিকে কি কত দূর রান্নাবান্না কমপ্লিট। অলরেডি অর্ধেক রান্নাবান্না কমপ্লিট মানে করার পথে চলে এসেছে। সো চলুন আমরা এখন দেখি।
এইদিকে ছাদ থেকে নিচে এসে দেখছি আমার শাশুড়ি এখানে আটা ময়াম করে রেখেছে, গরুর গোস্ত ভিজিয়ে রেখেছে। কারণ তার ছেলে মানে আমার হাজব্যান্ড, সে কখনোই মানে খালি খিচুড়ি খেতে পারে না, সেটা রোজার ঈদ হোক আর কুরবানির ঈদ হোক, সে হচ্ছে গোস্ত দিয়ে ছাড়া খিচুড়ি খাবেন না। এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে, সো এখনও সেটাই। এদিকে দুধ জাল করে নিয়েছে লাচ্চা ভেজানোর জন্য, আরও ভেজাইছে, সো ওইটাও দেখাবো। এদিকে পেঁয়াজ মরিচ সব কিছু কাটা কমপ্লিট, সেটাও আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখান থেকে খিচুড়ি রান্না হবে, গোস্ত রান্না হবে সেটার জন্য। এখানেও আরেকটা জায়গায় দুধ হচ্ছে গোলায় মানে জাল করে রাখা হয়েছে, এটাতেও হয়তো বা লাচ্চা বা সেমাই যে কোনো একটা ভিজানো হবে। আর এইদিকে মনে হয় সেমাই ভিজানো হয়ে গেছে। আমার একটা সমস্যা আছে, কোনটা লাচ্চা কোনটা সেমাই আমি একটু গোলমাল পেকে যাই। যাই হোক ব্যাপার না, খাওয়ার জিনিস খাওয়াই তো হবে, তাই না বলুন। এইদিকে খিচুড়ি রান্না করা হবে জন্য হচ্ছে পেঁয়াজ আর মরিচগুলো সুন্দর মতো করে ভেজে নিচ্ছি। আর এখানে গরুর গোস্ততে সব কিছু মশলাপাতি দিয়ে রেডি করে রেখে দিয়েছি। একটু নাড়াচাড়া করেই হচ্ছে দিয়ে দেওয়া হবে পানি। তারপরে সিটি হয়ে আসলেই তারপরে হচ্ছে আমরা একটু হালকা করে জাল করে নেই, যেমন সিটিটা হয়ে যায় তারপরে কড়াইতে। এটা আমরা প্রতিটা রান্নার ক্ষেত্রে অ্যাপ্লাই করি, গরু হোক খাসি হোক যে কোনো দুইটার কাছে অ্যাপ্লাই করি। আর এইদিকে আপনার ভাইয়ার জন্য, সে মাসকালের ডাল ছাড়া খিচুড়ি খায় না, সো তার জন্য মাসকালের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। তো সুন্দর মতো করে ভাজা ভাজা করে তাকে সুন্দর করে রান্না করে দেব।
এই তো এখানে খিচুড়ি রান্না কমপ্লিট, এইদিকে এখানে লাচ্চা রান্নাও কমপ্লিট।
আর এইদিকে লুচি ভাজা হচ্ছে। আর এই যে অলরেডি কয়েকটা ভাজাও হয়ে গেছে। এদিকে হচ্ছে গরুর গোস্ত বসানো হয়েছে। আর এই তো এইদিকে খিচুড়ির চাল একদম ধুয়ে কমপ্লিট। এইদিকে মনে হয় ডাল, সরি ডাল বলছি কেন, খিচুড়ির সঙ্গে এই যে চর্বি দেওয়া হবে। মশলা, এইদিকে সব মশলা কষিয়ে নিচ্ছি খিচুড়ি রান্নার জন্য। আর এই তো এই পাশের চুলায় লুচি ভাজা হচ্ছে। আর এই যে খিচুড়ি। নামাজ শেষ করে আসলা? কই কই এদিকে আছো? ঈদ মোবারক, ঈদ মোবারক। ক্লান্ত? হ্যাঁ, নামাজ শেষে ক্লান্ত, গরম। কেমন লাগলো ঈদগাহে নামাজ পড়তে? ভালো। এই দিক দিয়ে সব গোছানো কমপ্লিট। এইখানে লাচ্চা সেমাই, এই জায়গাতে খিচুড়ি, এই জায়গাতে সালাদ, এই জায়গাতে লুচি। আর এখন গোস্ত হলে এখানে রেখে দিব, তার জন্য বাটি রেডি করে রেখে দিয়েছি এটা গোস্তের জন্য। আর এখন হাজব্যান্ড বুড়াকে খাওয়াই দিব। বুড়ার জন্য আমি খিচুড়ি নিয়ে চলে এসেছি, আমার বুড়াটাকে খাওয়াই দিব, সে খিচুড়ি খাবে, তাই না? তো লুচি খাবা না কেন? ভালো লাগছে না খেতে?
দেখি হাতে এদিকে।
মেয়ে এদিকে কি করছে দেখেন, একদম ল্যাপটাই ট্যাপটাই দিছে। ওর মামি হচ্ছে এখানে দিয়ে দিছে। আর দেখেন কি অবস্থা করছে। ওখানে অনেক মানুষ জনুষ দেখা যায় কেনা যায় না, এই জুম করে দেখছেন। ওই জায়গাতে আমাদের খিচুড়ি বিতরণ হয়, সো ওখানে খিচুড়ি বিতরণ হচ্ছে। বেশ ভালো লাগে এই জিনিসটা, মানে সমাজের সবাই সবার বাসা থেকে খিচুড়ি নিয়ে আসবে, সো ওখানে যে খিচুড়ি বিতরণ হয় খুবই মজার। আমার ভিডিওতে আছে, আপনারা দেখে আসবেন। সবাই মিলে খিচুড়ি খাচ্ছিল, খুব ভালো লেগেছিল। এইদিকে একে একে সবার ছাগল নিয়ে চলে এসেছে, মানে আস্তে আস্তে সবাই একে একে ছাগল নিয়ে হাজির হয়ে যাচ্ছে, আরও নিয়ে আসবে। এখনও মানে সবার আসার সময় হয়নি। এই যে দেখুন নিয়ে যাচ্ছে, আমাদেরটাও নিয়ে যাবে। সো এইদিকে দেখুন পিচিরা কি আনন্দ করতেছে। আর এই তো এখানে একটা ছাগলও বেঁধে রাখছে, আর ওই যে ওখানে একটা ছাগল, দেখি একটু জুম করে দেখাই। এই যে সব ছাগল একসঙ্গে বেঁধে রাখছে। ওইদিকে সবাই একে একে প্রিপারেশন নিচ্ছে এসে হচ্ছে কোরবানির জন্য। সে এখনো অনেকে আসে নাই, ওই জায়গাতে সবাই খাওয়া দাওয়া করছে এখনো। সো সব মিলাই একে একে চলে আসবে। এই যে আসছে কয়েকটা ছাগল নিয়ে অলরেডি চলে আসছে। সো বেশ ভালো লাগে এই মুহূর্তটা, অনেক বেস্ট, খুবই ভালো লাগে এবং কষ্টও লাগে। ছাগল কোরবানি হয়ে যাচ্ছে, খুব কষ্টদায়ক।
যে এই দিক দিয়ে আর নিয়ে আসছে দুইটা ছাগল। সো আপনাদেরকে দেখাবো, নিচে যাব। সবাই কুরবানি করতে চলে গিয়েছে, সো আমি একটু ভাবছি অলরেডি সবাই কুরবানির ওখানে চলে গিয়েছে, দেখতেই পেলেন। আমি হচ্ছে ছাগল নিয়ে যাওয়া দেখাইছি। সো আমি এখন একটু যাব, যে আপনাদেরকে দেখাবো কিভাবে কুরবানি হচ্ছে না হচ্ছে। অলরেডি পিছনে একটা ছাগল নিয়েও আসছে, তো চলুন যাই। এ হুমায়রা নাকি এটা? দেখি দেখি একটু হাই দে সবাই রে। ও মা কি পড়ছিস দেখি। এই যে এইদিকে সব কুরবানি হচ্ছে, সবাই কুরবানি দিতে ব্যস্ত। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই আম পড়ছে, আম পড়ছে, ইয়ে আম পড়েছে। দেখি দেখি দেখাও একটু দেখাও। ওয়াও, দেখছেন কি সুন্দর আম পড়ছে। এই যে দেখেন, ধরো। ও মা কি লিখছো? গেটে ঈদ মোবারক লিখছো, দেখেন আমাকে দেখাইতে বলছে ঈদ মোবারক। কি গো আজকে মেকআপ নাই কেন? ঈদ মোবারক পরে পরে, এখনো মেকআপ শুট পরে। আর এইদিকে সব কুরবানি হচ্ছে। ও মা তাই নাকি? সেইদিকে কুরবানি হবে। আমি এখন ওইদিকে দেখাবো না, কারণ রেস্ট্রিকশন আছে, রেড অ্যালার্ট জারি। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আমাদের মতোই ছাগলটা। ওয়াও, এই যে আমার চাচা শ্বশুরও নিয়ে চলে এসেছে একদম ছাগল, ব্ল্যাক ডায়মন্ড। সবাই এখন একে একে নিয়ে আসবে ছাগল। অলরেডি কমপ্লিট, দেখছেন অলরেডি মানে কাটতে কাটতে রেডি হয়ে গেল, সুন্দর। এবারে এই যে বসে পড়বে কাটতে। বাবুদের বাসায় তো আগে যাওয়া লাগবে, একদম গোস্ত আগে হয়ে যাচ্ছে সবার আগে, সেটাই তো দেখছি। তাহলে তো আগেই খাওয়া পাচ্ছি।
শরীর হলো কাবু, এই জন্য খাইছি সকালে একটু সাবু।
হ্যাঁ সাবু এখন হবে গোস্ত, তাই তো? ওরে বাবা রে কি অবস্থা!
অনেক ক্লান্ত পরে একটু ঠান্ডা পানি।
এত কিছু না। এই যে দেখেন বাবু হচ্ছে অনেক ক্লান্ত পড়ে ঠান্ডা পানি খাচ্ছে, বাট কেউ শরবত দেওয়ার নাই। এটি খুব, এটা খুব কষ্টের ব্যাপার,
এমনই দুঃখিত লাগলো।
কেউ শরবত দিচ্ছে না বাবুকে।
তুমি তো গতবার একটা পানি দিছালা।
হ্যাঁ আমি পানি দিছিলাম, শরবত দিয়েছিলাম, ভিডিও আছে প্রমাণ।
এইদিকে আমাদের ছাগল কাটাকাটি হচ্ছে, আর আপনাদের ভাইয়া সাথে দাঁড়িয়ে থেকে হেল্প করছে, মানে একজন কাটছে আর ও নিয়ে নিয়ে যাচ্ছে। আমি তো অবাক তার কাজ করা দেখে, বুঝছেন।
আমাদের ভুঁড়ি কমপ্লিট দিয়ে দিয়েছে, তো একদম বাসায় নিয়ে যাব, পরিষ্কার করব। আমার লাইফের ফার্স্ট এক্সপেরিয়েন্স, আমি হচ্ছে ভুঁড়ি ধুইলাম, খাসির ভুঁড়ি, তাও আবার কখনো এর আগে হচ্ছে একা ভুঁড়ি ধুই নাই। সো আজকে এবার ফার্স্ট আমি একা ইন একদম গোটা কমপ্লিট করেছি নিজের হাতে ভুঁড়ি ধুয়ে। দেখেন তো সবাই কেমন হয়েছে আমার ভুঁড়ি ধোয়াটা, লাইফের ফার্স্ট ধুয়েছি। সো একটা এক্সপিরিয়েন্স হলো যে কেমনভাবে ধুইতে হয়। সো ফার্স্ট ধুইলাম, আর আমার অবস্থা নাজেহাল, সো বলার মতো না। আমি এখন গোসল করব, তারপরে ফ্রেশ হব, মানে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। তো এই লাইফের ফার্স্ট ভুঁড়ি ধুয়েছি, অবশ্যই দেখবেন কেমন হয়েছে। যদিও খুব একটা ভালো পারি না, চেষ্টা করেছি যত সাধ্য মানে ভালো করে করার। এই লাইফের ফার্স্ট আমি ভুঁড়ি ধুইলাম।
আমাদের কুরবানির গোস্ত চলে এসেছে, এক ভাগ এখানে আর এক ভাগ আছে, দুই ভাগ আছে। সো চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। এটা এক ভাগ চলে এসেছে, সুন্দর।
এই যে ওখানে এখনো ভাগাভাগি চলছে আমাদের সমাজের গোস্ত, একদম সুন্দর মতো। আরও এক ভাগ চলে আসলো এইখানে, এখন এটা হচ্ছে সবাইকে দেওয়া হবে।
এইদিকে অনেক কাজকর্ম হয়ে গিয়েছে, এর ফাঁকে আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি না কুরবানির খাসির গোস্ত রান্নাটা দেখাতে ভুলে গিয়েছি। সো খাওয়া দাওয়া শেষে যতটুকু অবশিষ্ট আছে আমি কিন্তু ততটুকুই দেখাচ্ছি। এদিকে কাজেরও অনেক চাপ ছিল, সবাইকে গোস্ত দেওয়ার চাপটা বেশি ছিল, এই জন্য দেখাতে পারিনি।
সন্ধ্যাবেলা রেডি হয়ে গেলাম, সারাদিন টুকিটাকি তো কাজকর্ম করেছি। সো এখন রেডি হয়ে মায়ের বাসা যাচ্ছি নারায়ণপুরে। বেশ ঘেমে গেছি গরমে, হুম পড়ো তো এখন ঘেমে গেছি, তো এখন যাচ্ছি মা আর ছেলে, আপনাদের ভাইয়া বাইরে আছে, ওখান থেকে যাবে। সো এখন যাই।